নমস্কার, রন্ধনশালা রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব নতুন স্বাদের একটি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এটা খেতে ভীষণ টেস্টি। এখানে আমি 3 থেকে 4টা আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব শসা কুচি। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। শসাগুলো খুব ভালোভাবে মাখানি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আদা কুচি। এখন এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। দিয়ে দেব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখানি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। দিয়ে দেব ধনেপাতা কুচি। এখন এর মধ্যে দিয়ে দেব তেঁতুল পানি। এখানে আমি তেঁতুলটা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পানিটা এখন এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে সবগুলো মাখিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব চানাচুর। চানাচুরটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন।
এখন এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তেলটা একটু বেশি দেব। দিয়ে আবারও সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার একটি রেসিপি, আলুর সালাদ অথবা আলুর টক।